সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের লিচুর চারা এবং ফল সহ কিন্তু দর্শকবৃন্দ জাতগুলো হবে। এবং জাতগুলোর যে কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, বিভিন্ন জাতগুলো যেমন চায়না থ্রি, বোম্বাই, বেদেনা, মুজাফফর, কাটারি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল ধরনের চারাই কিন্তু আপনারা আমাদের শুভ নার্সারি থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের যদি গাছগুলোকে দেখাই, দেখেন দর্শকবৃন্দ কতটা ঝোপালোভাবে কিন্তু গাছগুলোতে ফল চলে আসছে। এই যে দেখেন দর্শকবৃন্দ, ঝোপালোভাবে কিন্তু ফল চলে আসে। দেখেন এই যে ফল, এগুলো কিন্তু প্রত্যেকটা ফল, এই যে দেখেন কত সুন্দর ঝোপালো ফল এই গাছটাতে। এরকম আপনারা ভাবতেছেন একটা দুটা গাছ, এমন না দর্শক বৃন্দ, প্রত্যেকটা কিন্তু এরকম ফল সহ হবে। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গাছের কোয়ালিটি যদি দর্শকবৃন্দ দেখেন কতটা সুন্দর বিগ সাইজের গাছ এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং ঝোপালো গাছ হবে প্রত্যেকটা। এবং হাইটের কথা যদি বলে 7 থেকে 8 ফিট এবং 10 ফিটের প্লাস, মানে তিনটা সাইজ আমাদের কাছে পাবেন দর্শকবৃন্দ, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। এবং জাতগুলো সম্পর্কে দর্শকবৃন্দ আপনারা সকলে অবগত আছেন। এই যে দেখেন দর্শকবৃন্দ কতটা সুন্দর ফল ধরছে এই গাছগুলোতে। এই গাছগুলো যদি রোপণ করেন দর্শকবৃন্দ, এবছরে কিন্তু এই গাছগুলোর ফল খেতে পারবেন অনায়াসে। দেখেন কতটা সুন্দর ফল ধরছে এবং এই গাছগুলোতে কিন্তু আপনারা চাইলে গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দেশের আমরা সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, আপনারা চাইলে এই গাছগুলো বাড়ির উঠানে, বাসার ছাদে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন ইনশাআল্লাহ। এবং চাষ করলে আপনারা ফরমালিন মুক্ত নিজের কাছে অনায়াসে গাছগুলো থেকে ফল খেতে পারবেন এবছর ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে জাতগুলোর কথা যদি বলতে হয়, লিচুর বিভিন্ন জাতগুলো চায়না থ্রি, বোম্বাই, মুজাফফর, কাঠারি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল ধরনের চারাই কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ফল সহ এবং ফল ছাড়া দুই ধরনের গাছই আমাদের কাছে আছে। এবং সাইজ হবে তিনটা, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং কোয়ালিটি প্রত্যেকটা গাছই কিন্তু দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ যেটাকে বলে। দেখেন কতটা সুন্দর ঝোপালো গাছ হবে এবং হাইটে দেখতে পাচ্ছেন কতটা, এগুলো কিন্তু 10 ফিট প্লাস। এই যে দেখেন কতটা সুন্দর ঝোপালো গাছ হবে। দর্শক বিন্দু, আপনাদেরকে আবারও বলে রাখি, আমাদের কাছে কিন্তু তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। যার যেমন সাইজের গাছ আপনাদের প্রয়োজন হবে, আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
এবং দর্শকবৃন্দ, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, অতি সীমিত দামে আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদেরকে বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, অনেকে বলে রাখেন, ভাই আপনারা ফল সহ দিলে বা ফল কি নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে কি না, তাদেরকে বলে রাখি দর্শকবিন্দু, আমাদের প্যাকেজিং করার জন্য স্পেশাল লোক আছে, আপনাকে সুন্দর করে আমরা প্যাকেজিং করে দিয়ে থাকি, যাতে আপনার গাছের কোনো ক্ষতি হবে না, ফলের কোনো ক্ষতি হবে না। আপনারা নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, আপনারা নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের চারা দেশের প্রতিটা জেলা এবং উপজেলায় কিন্তু পাঠানো হয়ে থাকে। এবং আমাদের কাছে দর্শকবিন্দু অরিজিনাল জাতটি কিন্তু পাবেন, আমরা কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করি না। আমরা আমাদের কাছে সবসময় অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। যে কোনো গাছ প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে দর্শকবিন্দু এই শুধু ফল সহ লিচু চারাগুলোই পাবেন না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো ক্রয় করতে পারবেন অতি সীমিত মূল্যে। এবং প্রত্যেকটা গাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হবে। দর্শকবৃন্দ, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় যদি আপনাদের গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, কতটা সুন্দর ঝোপালো গাছ এবং ফলসহ হবে। আপনাদের গাছগুলো প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।